13 রানে ক্যাচ উঠিয়েছিলেন মাহিদুল অঙ্কন, সেই ক্যাচ ড্রপ হয়। পরে সেই অঙ্কনই 50 পূরণ করেন মাত্র 18 বলে। দলকে নিয়ে যান এক মর্যাদাপূর্ণ স্কোরে। উইল বশিষ্ঠকে সাথে নিয়ে 86 রানের পার্টনারশিপ করেন এই বাংলাদেশি ব্যাটসম্যান। তবে শুরুটা খারাপ ছিল না। ওপেনার নাইম শেখ করেন 26 রান। মেহেদী হাসান মিরাজও খেলেন এক দারুণ ক্যামিও। আফিফ হোসেন মাত্র 8 রান করে বিদায় নেন। দলের প্রয়োজনে ভালো ব্যাট চালিয়েছেন মেহেদী হাসান মিরাজ। মাহিদুল অঙ্কনের ব্যাটিং তাণ্ডবে 203 রান করেন খুলনা টাইগার্স। আলিস আল ইসলাম, খালেদ আহমেদ নিয়েছেন দুটি করে উইকেট। জবাব দিতে নেমে শুরু থেকেই উইকেট পতন হতে থাকে চট্টগ্রাম ব্যাটারদের। 18 রানে নেই প্রথম উইকেট। নাটকীয় কাণ্ড ঘটে। টম কর্নওয়াল টাইম আউট হয়েও ফিরিয়ে আনেন মেহেদী হাসান মিরাজ। তবে সেই মেহেদীর বলে আউট হন তিনি আবার। চট্টগ্রামের সাথে যেন জড়িয়ে আছে সেই টাইম আউটের কাহিনী। শেষের দিকে শামীম হোসেন পাটোয়ারি কোনো যোগ্য সঙ্গী না পাওয়ায় ম্যাচ হেরে যায় চট্টগ্রাম। 78 রানে অপরাজিত থাকে শামীম হোসেন পাটোয়ারি। খেলেন মাত্র 38টি বল। যোগ্য সঙ্গের অভাবে ম্যাচ হেরে যায় চট্টগ্রাম। 166 রানে অল আউট হয়ে যায় চট্টগ্রাম।